নমস্কার সবাইকে, আমি শ্রুতর্ষি Lectiophiles' Corner নতুন আরও একটি বইমেলার বইয়ের রেকমেন্ডেশনের ভিডিও নিয়ে চলে এসেছি। এবং আমি জানি অলরেডি আপনাদের বইমেলার বইয়ের লিস্ট তৈরি হয়ে গিয়েছে, তবুও শেষ সময় এসে কিছু সংযুক্ত করতেই পারেন আপনারা, এবং এই বইগুলো সংযুক্ত না করলে কিন্তু আপনাদের পরে আফসোস হতে পারে। তো বইমেলার জন্য যে প্রকাশনী থেকে একদম বেস্ট বেস্ট কিছু বই অলরেডি রিলিজ করে গিয়েছে, সেই বইগুলো নিয়েই আজকে কথা বলবো। এবং আজকে যে প্রকাশনীর কথা বলবো, যে প্রকাশনীর বইয়ের কথা বলবো বা লিস্ট বলবো, সেটি হচ্ছে বুক ফার্ম। বুক ফার্মের বই অনেকে জানতে চেয়েছেন, আর আমরা সবাই জানি যে বুক ফার্ম হচ্ছে এই হরর, থ্রিলার, এই তন্ত্রমন্ত্র, ভূত প্রেতের জন্য একেবারেই বিখ্যাত। সুতরাং যারা আপনারা এই ধরনের বই পড়তে পছন্দ করেন তাদের জন্য ভালো ভালো কিছু বইয়ের রেকমেন্ডেশন নিয়ে চলে এসেছি আজকে। তো আর দেরি করব না, শুরু করে ফেলবো আজকের বুক রেকমেন্ডেশনের ভিডিও। প্রথমেই বলি, এই বছরের আন্তর্জাতিক কলকাতা বইমেলায় বুক ফার্মের স্টল নাম্বার হচ্ছে 299। যাবেন কিভাবে না, 5 নাম্বার গেট দিয়ে ঢুকবেন, একদম সোজা হাঁটবেন, তারপরে গিল্ডের সামনেই কিন্তু পেয়ে যাবেন বুক ফার্মের স্টল, যেখানে আর যে বইগুলো রিসেন্টলি রিলিজ করলো আমার মনে হয় এই বইমেলা থেকে সংগ্রহ করে ফেলা উচিত। তো প্রথমেই আমি বলবো বুক ফার্ম থেকে বেরোনো চারখানা হরর থ্রিলার টাইপ বইয়ের কথা, যার প্রথমেই আসবে সঞ্জয় ভট্টাচার্যের লেখা ডাকিনী ভিলা। এবং এই বইটি, যে বইটির প্রচ্ছদ এখানে আমি দিলাম, এই বইটির প্রচ্ছদ দেখলেই একটা গা ছমছমে ব্যাপার তৈরি হয়। তার পাশাপাশি এই যে ডাকিনী ভিলার যে ফন্টটা রয়েছে, ফন্ট দেখেই মনে হয় যে কিছু একটা ব্যাপার রয়েছে, কিছু একটা অতি জাগতিক অতি লৌকিক জিনিসপত্র ঘটছে সেই ভিলাতে। তো কি হচ্ছে সেটা নিয়ে জানতে গেলেই পড়তে হবে ডাকিনী ভিলা এবং সঞ্জয় ভট্টাচার্যের লেখা। এবারে আসি দ্বিতীয় বইতে। দ্বিতীয় বই হচ্ছে অয়ন রাহার প্যারানর্মাল 3। এই বইটি কিন্তু বেশ কিছুদিন আগে রিলিজ হয়ে গিয়েছে এবং হার্ড কপি আপনারা এখনই পেয়ে যাচ্ছেন। তো বইমেলার সময় এই বইটি অবশ্যই সংগ্রহ করতে ভুলবেন না, কারণ এই বইটি হচ্ছে একেবারে ছোট গল্প সংকলনের বই, ভৌতিক গল্প সংকলনের বই। সুতরাং যদি আপনারা প্যারানর্মাল 3 দিয়ে শুরু করেন পড়া এবং তারপরে যদি প্যারানর্মাল 1 বা 2 পড়েন, আমার মনে হয় না খুব একটা বেশি সমস্যা হবে, কারণ তিনটেই যতদূর জানি ছোট গল্প সংকলনের বই। তো সেকেন্ড বই হচ্ছে প্যারানর্মাল 3। থার্ড যে বইটির কথা বলবো এবং সেই বইটির প্রথম পার্ট নিয়ে তো একটা বিশাল জনপ্রিয়তা তৈরি হয়েছিল, সেটি হচ্ছে পেত্নী সমগ্র। এবং পেত্নী সমগ্র 1 নিয়ে যতটা জনপ্রিয়তা লাভ করেছে বুক ফার্ম গত বছরের ছাড় বেলার সময় স্পেশালি, তো এইবারে পেত্নী সমগ্র 2 চলে এসেছে। সুতরাং আপনারা যারা অলরেডি পেত্নী সমগ্র 1 পড়ে ফেলেছেন তারা অবশ্যই 2 সংগ্রহ করে ফেলুন, আর যারা দুটোর মধ্যে একটাও পড়েননি তাহলে ফার্স্টে বলবো যে আপনারা পেত্নী সমগ্র 2 বরং এইবারের বইমেলা থেকে সংগ্রহ করে ফেলুন। তারপরে যদি মনে হয় 1 নেবেন তাহলে নিয়ে নিতে পারেন, বা দুটো একসাথেও নিয়ে নিতে পারেন বইমেলা থেকে। সুতরাং তৃতীয় বই অবশ্যই পেত্নী সমগ্র 2।
আর লাস্ট আরেকটি বইয়ের কথা বলবো, যেটি হচ্ছে একটা গোটা উপন্যাস, নাম হচ্ছে অভিষেক চট্টোপাধ্যায়ের নরলোক পরলোক। এই বইটির প্রচ্ছদ দেখেই মনে হচ্ছে যে কিছু একটা তো রয়েছে এবং কিছু একটা অলৌকিক অতিলৌকিক ব্যাপার রয়েছে, কোথাও ঘুরতে গিয়ে কিছু একটা ব্যাপার রয়েছে। এবং এই বইটার ব্লার্ব পড়ার পরে আমার বইটার প্রতি একটা ইন্টারেস্ট গ্রো করেছে। তো আমি আশা করছি নরলোক পরলোক বইটা সংগ্রহ করে ফেলবো খুব শীঘ্রই। তো এইগুলো হচ্ছে অলৌকিক ভৌতিকের ওপরে বেস করে চারখানা বই। চারখানা বই আপনারা কিন্তু এইবারের বইমেলা সংগ্রহ করতে পারেন। এরপরে যে বইটির কথা বলবো সেটি হচ্ছে কমিক্স ও গ্রাফিক্সের 5 নম্বর, যেটি রিপ্রিন্ট হলো এবং অলরেডি 500 কপি প্রি বুকিং হয়ে গিয়েছে শুনলাম। খুবই খুশির খবর। এই বইটা কিন্তু আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন। বইমেলার সময় আশা করছি বইটা পাওয়া যেতে পারে। এইবারে একটু অন্য জনরায় শিফট করি। এইবার বলবো আরও একটি বইয়ের কথা, যে বইটা আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন, সেটি হচ্ছে সৈয়দ মুস্তাফা সিরাজের দুষ্প্রাপ্য থ্রিলার। এখান থেকেও আপনারা অনেক কিছু রসদ আস্বাদন করতে পারেন এবং এই বইটা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। আর একদম শেষে আরও একটি বই, আরও দুটো বইয়ের কথা বলবো, সেটি হচ্ছে প্রথম অভীক দত্তের দার্জিলিং এবং এই হচ্ছে প্রচ্ছদ। এবং আশা করছি বইটা নিয়ে উত্তেজনা রয়েছে এবং এই বইটা নিয়ে আমারও একটা ইন্টারেস্ট রয়েছে যে কি রয়েছে বইটার মধ্যে। সম্ভবত এটি একটি পূর্ণাঙ্গ উপন্যাস এবং আশা করা যাচ্ছে যে এই বইটা একদম অভীক দত্তের অন্যান্য বইয়ের সাথে এই বইটাও আস্তে আস্তে ফেমাস হবে, বা এই বইটা অলরেডি এমন কিছু নিয়ে বসে রয়েছে যেটা না পড়লে হয়তো অনেক কিছু মিস করব। আর একদম লাস্টে আরও একটি বইয়ের কথা বলবো, যেটি একেবারেই সদ্যজাত বলা যেতে পারে, কিছুদিন আগেই রিলিজ করলো বুক ফার্ম থেকে এবং এই বইটার জন্য একটা অন্যরকম উত্তেজনা উদ্দীপনা অলরেডি চলছে চারদিকে। তো সেইটি হচ্ছে চার্বাক দীপ্তের ভাষান্তর এবং অলঙ্করণে আ কন্ট্রাক্ট উইথ গড। এটির কিন্তু মূল স্রষ্টা হচ্ছেন উইল আইসনার এবং এটি একেবারেই বড়দের জন্য, প্রাপ্তবয়স্কদের জন্য। তো এইটি এমনই একটি কমিক বুক ফার্ম নিয়ে এসেছে যেটার প্রতি একেবারে অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করছে, কারণ লুবলুর পৃথিবী, হেসরাম হুঁশিয়ারের ডায়েরি তো একরকমের ভালো লাগা সৃষ্টি করেছে, কিন্তু এই বইটার দামটাও একটু বেশি। তো এই বইটা কীরকম হতে চলেছে বা কতটা জনপ্রিয় হতে পারে সেটা নিয়ে একটা ভালো রকম ভাবেই একটা উত্তেজনা রয়েছে আমাদের সকলের মধ্যে। এবং এই বইটা স্পেশালি আমি কখন আমি বইটা হাতে পাবো সেটার একটা ব্যাপার। আমি ভীষণ পরিমাণে এই বইটা সংগ্রহ করতে চাই, কারণ চার্বাক দীপ্ত স্যারের অলঙ্করণ নিয়ে তো কোনো কথা হবেই না, কিন্তু এই স্পেশাল এই জিনিসটা কীরকম হতে চলেছে সেইটার প্রতি একটা আলাদা দৃষ্টি রয়েছে। কারণ এতদিন ধরে যা যা কমিক পড়েছি ওনার অলঙ্করণে সেগুলো কিন্তু বাচ্চাদের জন্য, ছোটদের জন্য, বাট এইটা হচ্ছে একটু 18+ কন্টেন্ট, এখানে প্রাপ্তবয়স্কদের কিছু জিনিস রয়েছে। তার পাশাপাশি বইটার প্রচ্ছদ দেখে অনেক কিছু আন্দাজ করাই যায়। তো এই বইটা সংগ্রহ করতেই হচ্ছে, মানে এই বইটা একেবারে মাস্ট রিড বলা যেতে পারে। অবশ্যই বইমেলা গেলে বুক ফার্ম থেকে কিছু কিনুন বা না কিনুন, এই বইটা না কিনে বাড়ি ফিরবেন না, এটা হচ্ছে বারবার বলে দেওয়া।
এছাড়া বুক ফার্ম থেকে কিন্তু আরও অনেক বই প্রকাশ হয়ে গিয়েছে, সেই বইগুলো আমি আর বলবো না, এবার সরাসরি সেই বইগুলো আমরা জেনে নেব দীপুদার কাছ থেকে। দীপুদা কিন্তু খুব ভালোভাবে প্রত্যেকটা বইকে নিয়ে বলেছে। তো এই বইগুলোর পাশাপাশি আরও যে সমস্ত বই আপনারা লিস্ট আউট করবেন এবং চট করে দেখে ফেলুন।
এটা হেসরাম হুঁশিয়ারের ডায়েরি হচ্ছে সুকুমার রায়ের গল্প অবলম্বনে, চার্বাক দীপ্তর কমিক্স, ওনার অঙ্কন। মহিলা সিরিয়াল কিলার, কলকাতার প্রথম মহিলা সিরিয়াল কিলার সুজিত রায়ের লেখা। প্রধান হচ্ছে ত্রৈলোক্য তারিণীকে নিয়ে বেশ গল্প, ঠিক আছে। ত্রাস দর্পণ, অভিনব রায়, এটা একদম নতুন বই। এখানে হরর থ্রিলার মিক্সড মিশিয়ে দুটো দিক, দুটো ফ্লেভার এই বইটিতে পাওয়া যাবে। রহস্যভেদী সদাশিব, অ্যাডভেঞ্চারের গল্প, মঞ্জু সেনের, যিনি আমাদের সংকলন সম্পাদনা করেছেন অমিতাভ চক্রবর্তী। মূল গল্প মঞ্জু সেন। মৃত্যু সংকেত, মৃত্যু সংকেত তিতাস দাস, এটা হরর গল্পর উপরে রয়েছে। Professor series Abhijnana Ganguly, detective professor series প্রথম এটা। কলকাতা অজানা হেরিটেজ, কলকাতার যে জায়গাগুলো হারিয়ে যাওয়া জায়গাগুলো, সেইগুলোর উপর বইখানি তুলে ধরা হয়েছে। আতঙ্ক সমগ্র কৌশিক মজুমদারের ভৌতিক।
আর এই আতঙ্ক সমগ্র বইটির সূচিপত্রও কিন্তু তুলে ধরা হলো আপনাদের সামনে। এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন কোন কোন গল্প রয়েছে এর মধ্যে। তো এই গেল টোটাল বুক ফার্মের বেশ কিছু ভালো ভালো বই রেকমেন্ডেশনস। এই বইগুলো কিন্তু একেবারেই সদ্য প্রকাশিত বা কিছু মাস আগে প্রকাশিত। পুরনো আরও অনেক বই রয়েছে যেগুলো পাঠকের প্রিয় বই, যেগুলো অলরেডি হাইপড বই বা অলরেডি ফেমাস হয়েছে, সেই বইগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। সেখানে ম্যাসন সিরিজ রয়েছে, সেখানে ব্লু ফ্লাওয়ার সিরিজ রয়েছে, মানে ব্লু ফ্লাওয়ারের ইউনিভার্সের একটা সিংহভাগই রয়েছে বুক ফার্মে। ব্লু ফ্লাওয়ার 1, 2, 3, বাজ, বাজ এবং রাজকন্যা, এইগুলো রয়েছে। এছাড়াও কিন্তু আপনারা এখান থেকে অবভিয়াসলি লুবলুর পৃথিবী নিতেই পারেন, তার পাশাপাশি আতঙ্ক সমগ্র তো দেখেই নিলেন। এছাড়াও আরও অন্যান্য অনেক বই রয়েছে যে বইগুলো কিন্তু বুক ফার্মের একেবারে হাইলাইটেড বই। এছাড়াও কিন্তু বুক ফার্মের আরও একটি ছবি আমি চিপকে দিলাম এখানে, এটা ভিডিওটা পজ করে আপনারা এই লিস্টটা দেখে নিতে পারেন। এখানে কিন্তু আরও অনেক অনেক বই রয়েছে, সেখান থেকে আপনারা আপনাদের পছন্দের মতো বই লিস্ট আউট করতে পারেন। এবং তার পাশাপাশি কিন্তু বুক ফার্মের কিউআর কোড দিয়ে দিলাম, যে কিউআর কোডটা স্ক্যান করলে কিন্তু আপনারা বুক ফার্মের গ্রন্থ তালিকা পেয়ে যাবেন। যদি আরও জানতে চান তাহলে বুক ফার্মের Facebook পেজ তো রয়েইছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকেই আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। এতগুলো বইয়ের লিস্ট বললাম, এতগুলো বইয়ের কথা বললাম, আর দেরি নয়, একেবারে খাতা পেন নিয়ে লিখে ফেলুন কোন কোন বই নেবেন এবং এইবারের বইমেলা থেকেই কিন্তু এই বইগুলো সংগ্রহ করে ফেলবেন। আর কি কি বই সংগ্রহ করছেন, কোন কোন বই লিস্ট আউট করলেন, আমাকে প্লিজ জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে সামনের সপ্তাহে অন্য কোনো বইয়ের ভিডিও নিয়ে বা অন্য কোনো বইয়ের রিভিউ নিয়ে। রিভিউ আসার সম্ভাবনাটা বেশি সামনের সপ্তাহে, বইমেলার আগে আমি কিছু বইয়ের রিভিউ আনতে চলেছি, তো দেখা যাক কোন বইয়ের রিভিউ আসতে পারে। আর না হলে দেখা হচ্ছে একেবারে বইমেলাতে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বইমেলা খুব ভালো করে এনজয় করুন। এখন লাস্ট মোমেন্টের কিছু লিস্ট করে ফেলুন, আর সবার বইমেলা ভীষণ ভীষণ ভালো কাটুক। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আজকের মতো টাটা।